এই সরকার তো আইএমএফ এর শর্ত অনুযায়ী চলছে এবং আইএমএফ এর শর্ত অনুযায়ী চলার জন্য তো এত মানুষ শহীদ হয়নি। ছাত্র জনতা যারা প্রাণ দিয়েছে তাদের মধ্যে একটা বড় অংশ ছিল জনতা এবং শ্রমজীবী মানুষ, এবং এই শ্রমজীবী মানুষরা অলরেডি কষ্টে আছে এবং এই কষ্ট থেকে তাদেরকে বাঁচানোর বদলে, তাদেরকে রেশনের ব্যবস্থা করার বদলে এখন আমরা দেখছি উল্টা ভ্যাট চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা কখনোই গ্রহণযোগ্য না এবং সে কারণে আজকে এই ধরনের প্রতিবাদ করাটা জরুরি হয়ে দাঁড়িয়েছে।
সাধারণ জনগণ কেন সন্তুষ্ট হবে? আইএমএফ এর ঋণের বোঝা কেন জনগণ নিবে? এখন আমরা চাই যে এখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম আগের ন্যায় করতে হবে। এত ভ্যাট আমরা কেন দিব? যদি বাড়াইতে হয় তাহলে বড় লোকের ট্যাক্স বাড়ান, গরিবের ভ্যাট কেন বাড়াচ্ছেন?
আমরা দেখেছি যে বিগত পনেরো ষোলো বছর ধরে হাসিনা যে পরিমাণ ঋণ নিছে, সেই ঋণের বোঝাটা কিন্তু এখন জনগণের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং হাসিনা যেভাবে ভ্যাট বৃদ্ধি করতে চেয়েছিল, ইউনূস সরকারও কিন্তু সেটা করছে। তাহলে এইটা তো আসলে গণ অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষা ছিল সেটার বিরোধী। জনগণ হাসিনাকে সরিয়েছিল কারণ তারা আসলে জীবনযাপনের যে ন্যূনতম চাহিদা সেটাও পূরণ করতে পারছিল না। একইভাবে আমরা দেখছি যে হাসিনা ইউনূস সরকারও জনগণের বিরুদ্ধে গিয়ে তাদের গণ আকাঙ্ক্ষাকে নষ্ট করার জন্য এই যে একটা ভ্যাট আরোপ করা হচ্ছে, যার ফলে সবচেয়ে বেশি সাফার হচ্ছে এদেশের খেটে খাওয়া এবং শ্রমিক জনগণ।
আমাদের প্রবাসী শ্রমিকরা সারা বছরে আমাদেরকে পঁচিশ বিলিয়ন ডলার পাঠায় এবং সেটার সাথে তুলনা করলে আইএমএফ এর এই লোনটা অত্যন্ত নগণ্য। তাই আইএমএফ এর সংস্কারের শর্ত মেনে এখন যেভাবে ভ্যাট বৃদ্ধি করা হচ্ছে সেটার কোনো যৌক্তিকতা নাই। আমরা যদি প্রবাসী শ্রমিকদের পাঠানো অর্থকে অফিসিয়াল চ্যানেলে ঢোকাতে পারি তাহলে এইসব আইএমএফ এর লোন এবং এই সমস্ত অযৌক্তিক সংস্কার মেনে নেওয়ার কোনো ধরনের যুক্তি থাকতে পারে না।
ভ্যাট বাড়তে বাড়তে এখন এমন একটা অবস্থা যে ভ্যাটের জ্বালায় মানুষ না খেয়ে থাকতেছে, মানুষ খাইতে পারতেছে না। আপনি কি কিনবেন? বাজারে যান, যে কোনো কিছু কিনতে যাবেন, ভ্যাটের ভ্যাটের জ্বালায় এক একটা পণ্যের দাম এত বেশি যে একটা সাধারণ মানুষ, সাধারণ জনগণ যে দিন আনে দিন খায়, তার জন্য এটা খুবই কষ্টকর বিষয় বাজার করে সংসার চালানো।
এখন খাদ্যে মূল্যস্ফীতি চোদ্দোর কাছাকাছি এবং টোটাল মূল্যস্ফীতি বারোর কাছাকাছি। তো এরকম একটি অবস্থায় যখন দেশে আমি যদি ধরি বাংলাদেশের বাজারের যেই সিনারিও, সেই বাজারের সিনারিও অনুযায়ী যদি চালের দাম কোনো জায়গায় বেড়ে যায়, তখন দেখা যায় যে বাজারে প্রত্যেকটি প্রোডাক্টের দাম বাড়ে। দেশের শ্রমিক মেহনতি মানুষরা যেই চালটা খায় সেই চালের দাম আজকে পঞ্চান্ন থেকে ষাট টাকা। মধ্যবিত্তকেও আজকে আসলে চাল কিনতে হিমশিম খেতে হচ্ছে। ফলে যদি সমাজে এরকম অবস্থা থাকে সেটা আসলে দেশের জন্য খুব খারাপ।
আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অবিলম্বে আপনারা ভ্যাট প্রত্যাহার করুন। জনগণের উপর যে করের বোঝা চাপিয়েছেন সেটা করের বোঝা না চাপিয়ে আপনারা রেশনের মাত্রা বাড়ান, রেশন দিন, টিসিবির কার্ড চালু করুন এবং ভ্যাটের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত প্রত্যাহার করুন।
এই আইএমএফ এর ঋণের বোঝা, এই খুনি হাসিনার ঋণের বোঝা, এই আইএমএফ এর উন্নয়ন, এই পথে মরে জনগণ।